সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আজকে সকালে সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং তার সম্মুখে উপস্থিত হয়েছি, তার কাছে নিজেদের মন প্রাণ সমর্পণ করি। এই সময়, এই যতটা সময় আমরা ঈশ্বরের সাথে থাকব, ততটা সময় আমরা সমস্ত জাগতিক বিষয় থেকে আমাদের আমাদের আত্মাকে, আমাদের মনকে আমরা ঈশ্বরের কাছে কেন্দ্রীভূত করি এবং ঈশ্বরের সাথে আমরা থাকি। কারণ ঈশ্বরের কাছে যে বিজয়, যে আনন্দ, যে সুন্দর কিছু, সব কিছু ভালো রয়েছে, তা আমরা এই মুহূর্তে গ্রহণ করি। কারণ আমাদের সারা দিনের খাদ্য, আমাদের সারাদিনের আত্মিক খাদ্য আমরা সকালেই ভোজন করি, তারপরে আমরা শারীরিক জাগতিক খাদ্যের মধ্য দিয়ে যাব। আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে শুরু করি আজকের দিনে বাক্যপাঠ। আমি আজকে বাক্যপাঠ করি প্রকাশিত বাক্য তার একুশ অধ্যায়, আমি এক থেকে সাত পদ পাঠ করব। এখানে আমরা নতুন যিরূশালেম, নতুন যিরূশালেম সম্পর্কে আমরা দেখব, অর্থাৎ নতুন যে পৃথিবী, যে পৃথিবী আমরা যেই নতুন যে কী বলবো, নতুন যে জীবনের জন্য আমরা আশা করে রয়েছি, যেখানে আমাদের আর দুঃখ থাকবে না, বেদনা থাকবে না, কষ্ট থাকবে না, সেই পৃথিবী আমাদের জন্য কেমন হবে আমরা তা আজকে দেখি ঈশ্বরের বাক্য থেকে। আসুন আমি আপনাদের জন্য ঈশ্বরের বাক্য পাঠ করি। আমরা প্রকাশিত বাক্য একুশ অধ্যায় এক থেকে সাত পদ আমি পাঠ করছি। পরে আমি এক নতুন আকাশ ও এক নতুন পৃথিবী দেখিলাম, কেননা প্রথম আকাশ ও প্রথম পৃথিবী লুপ্ত হইয়াছে এবং সমুদ্র আর নাই। আর আমি দেখিলাম পবিত্র নগরী নতুন যিরূশালেম স্বর্গ হইতে ঈশ্বরের নিকট হইতে নামিয়া আসিতেছে। সে আপন বরের ন্যায় বিভূষিতা কন্যার ন্যায় প্রস্তুত হইয়াছে। পরে আমি সিংহাসন হইতে এই উচ্চর বাণী শুনিলাম, দেখো, মনুষ্যদের সহিত ঈশ্বরের আবাস, তিনি তাহাদের সহিত বাস করিবেন এবং তাহারা তাহার প্রজা হইবে, এবং ঈশ্বর আপনি তাহাদের সঙ্গে থাকিবেন ও তাহাদের ঈশ্বর হইবেন। আর তিনি আমা তাহাদের সমস্ত নেত্রজল মুছাইয়া দিবেন। মৃত্যু আর হইবে না, শোক বা আর্তনাদ বা ব্যথা আর হইবে না, কারণ প্রথম বিষয় সকল লুপ্ত হইল। আর যিনি সিংহাসন সিংহাসনে বসিয়া আছেন তিনি কহিলেন, দেখো, আমি সকলই নতুন করিতেছি। পরে তিনি কহিলেন, লিখো, কেননা এ সকল কথা বিশ্বসনীয় ও সত্য। পরে তিনি আমাকে কহিলেন, হইয়াছে, আমি আলফা ও আমি ওমেগা, আদি ও অন্ত, এবং পিপাসিত এবং যে পিপাসিত, আমি তাহাকে জীবন জলের উনুই হইতে বিনামূল্যে জল দিব। যে জয় করে সে এই সকলের অধিকারী হইবে এবং আমি তাহার ঈশ্বর হইব ও সে আমার পুত্র হইবে। আমেন। ঈশ্বর তার আপন বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। আমরা সবথেকে লাস্টে সাত পদে কি দেখলাম যে আমি তাহার ঈশ্বর হইব, সে আমার পুত্র হইবে। অর্থাৎ আমাদের প্রত্যেককে যারা আমরা প্রভুতে বিশ্বাস করে জীবনযাপন করছি, তার যা আমাদের প্রত্যেকের জন্য তিনি আমাদিগকে পুত্রকন্যা হওয়ার অধিকার দিয়েছেন এবং প্রত্যেকের জন্য সেই নতুন যিরূশালেম, নতুন পৃথিবী, নতুন আকাশ সেটা অপেক্ষা করছে। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা আমাদের এই বিজয়, আমাদের এই স্বর্গে মানে এই পৃথিবীতে যে আমাদের বিজয় লাভ, সেটা আমাদেরকে বজায় রাখতে হবে। আমাদের শয়তানের বিরুদ্ধে আমাদের যে লড়াই, সেটা আমাদের বিজয়েরভাবে আমাদেরকে জীবনযাপন করতে হবে। কারণ নতুন যে যিরূশালেম বা নতুন যে পৃথিবী, যার যেখানে আমাদের কার সাথে আবাস হবে, আমাদের ঈশ্বরের সাথে আবাস হবে। এবং সেখানে কি কি থাকবে না, আমরা এখানে দেখি যে সেখানে কি বলছে যে আমরা এখানে দেখি যে চার পদে আমরা দেখি যে নেত্র জল সেখানে থাকবে না, সেখানে শোক মানে নেত্র জল থাকবে না, সেখানে কোনো মৃত্যু থাকবে না। অর্থাৎ সেখানে আমাদের আর কোনো মৃত্যু হবে না এবং কি থাকবে না, সেখানে কোনো শোক বা আর্তনাদ বা ব্যথা, যেটা আমরা এই জগতে আমরা ভোগ করে চলেছি, এই সমস্ত কিছু সেখানে থাকবে না। এবং প্রথম আকাশ ও প্রথম পৃথিবী সেখানে হবে। কারণ এখানে এক পদে বলে যে যোহন বলছেন, যোহন ভাবাদী বলছেন যে কি বলছেন যে এক নতুন আকাশ ও এক নতুন পৃথিবী দেখিলাম, কেননা প্রথম আকাশ ও প্রথম পৃথিবী লুপ্ত হইয়াছে, সমুদ্র আর নাই। অর্থাৎ সেখানে এই সমস্ত কিছু থাকবে না। মানুষের জীবনের জন্য যা কিছু মানে ভয়ঙ্কর, যা কিছু অশান্তি, এই সমস্ত কিছু সেখানে থাকবে না। কি থাকবে? শুধু আনন্দই আনন্দ। তাই আর কি থাকবে না? রাত্রি থাকবে না। রাত্রি হচ্ছে আমাদের ভয়ঙ্কর, রাত্রি হচ্ছে আমাদের জীবনের একটা অন্ধকারময় সময়। আমরা এই চব্বিশ ঘন্টার মধ্যে আমরা বারো ঘন্টা সময় আমাদের অন্ধকারময় এবং বারো ঘন্টা আলোময়। সেই আলোময় সময় আমাদের চব্বিশ ঘন্টা হবে, কোনো রাত্রি থাকবে না এবং কি থাকবে না? সমুদ্র থাকবে না, আর কোনো অভিশাপ থাকবে না। নতুন যিরূশালেমে আমরা কি কি দেখলাম থাকবে না? এক প্রথমত নেত্রজল থাকবে না, চোখের জল থাকবে না। তারপরে দেখি মৃত্যু থাকবে না, সেখানে কোনো মৃত্যু হবে না, শোক বা আর্তনাদ, ব্যথা এগুলো থাকবে না। আমরা তারপরে চার চার নম্বরে দেখলাম যে প্রথম আকাশ প্রথম পৃথিবী হবে, মানে ওই পুরাতন আকাশ পুরাতন পৃথিবী আর থাকবে না, রাত্রি থাকবে না, সমুদ্র থাকবে না এবং আমাদের কোনো অভিশাপ সেখানে থাকবে না। আমি বাইশ অধ্যায় তিন থেকে পাঁচ পদ পর্যন্ত পাঠ করি। এখানে আরও আমরা কিছু শিক্ষা করি তিন থেকে, এবং কোনো সাপ আর হইবে না, আর ঈশ্বরের ও মেষশাবকের সিংহাসন তাহার মধ্যে থাকিবে, এবং তাহার দাসেরা তাহার আরাধনা করিবে ও তাহার মুখ দর্শন করিবে, এবং তাহার নাম তাহাদের ললাটে থাকিবে। যেখানে যেখানে রাত সেখানে রাত্রি আর হইবে না, এবং প্রদীপের আলোকে কিংবা সূর্যের আলোকে এ লোকদের কিছু প্রয়োজন হইবে না, কারণ প্রভু তাহাদিগ ঈশ্বর তাহাদিগকে আলোকিত করিবেন এবং তাহারা যুগ পর্যায়ে যুগে যুগে রাজত্ব করিবেন। আমরা এখানে যা আগে আমি বললাম যে এখানে কোনো অভিশাপ মানে সাপ আমাদের জীবনে যেটা কি বলবো আমাদের জীবনকে যেটা হতাশা, নিরাশা, দুঃখ, বেদনা এই সমস্ত দিয়ে থাকে, সেই সাপ আমাদের জীবনে থাকবে না। যে সাপ আমরা একদিন মানে কি বলবো শয়তানের কথাতে প্রলোভিত হয়ে সে মানে আদম হাওয়ার সময়ের থেকে আমরা যে সাপ যে বয়ে নিয়ে আসছি সেই সাপ সমস্ত কিছু চলে যাবে। প্রভু যিশু এসেছিলেন আমাদের জীবনে আমাদিগকে সেই সাপ থেকে মুক্তি দিয়ে আমাদিগকে একটা মানে জীবনযাপন করার যে সুযোগ করে দিয়েছিলেন, সেই সুযোগ আমরা গ্রহণ করেছি এবং সেই মতো আমরা চলছি। কিন্তু এই চলার পথে আমরা নানান ভুল করি, নানানভাবে আমরা পড়ে যাই, আমরা সেই অনুগ্রহকে আমরা বারবার হারিয়ে ফেলি, সেই পবিত্রতাকে বারবার কষ্ট দিই, দুঃখ দিই। কিন্তু এখানে যেটা বলা হচ্ছে যে এখানে আর সেই রকম কোনো সুযোগই থাকবে না যাতে আমরা পাপ করি, যাতে আমরা কি বলবো আমরা অন্যায় করি, খারাপ কিছু করি, সেরকম কিছু থাকবে না। কারণ এখানে শুধু কি থাকবে, ঈশ্বর থাকবেন এবং আমরা থাকবো, এবং ঈশ্বরের মুখ আমরা দর্শন করতে পারবো। ঈশ্বরের ঈশ্বর তাঁর নাম, তার নিজের নাম আমাদের কপালে, আমাদের ললাটে অর্থাৎ তিনি লিখে দেবেন। এবং সেখানে কি থাকবে না, রাত্রি থাকবে না, কোনো আলোর প্রয়োজন হবে না। যেরকম রাত্রিতে আমাদের আলোর প্রয়োজন হয় এবং দিনে আমাদের সূর্যের আলোর প্রয়োজন হয়, সূর্য যদি না থাকে তাহলে আমাদের এই জগৎ পুরো অন্ধকারময় হয়ে থাকবে। কিন্তু ঈশ্বর তার সন্তানদেরকে এইটুকু সাহায্য করেছেন, দয়া করেছেন যে তিনি দিনে সূর্যকে প্রতিস্থাপন করেছেন যাতে আমরা সুন্দরভাবে চলতে পারি, আর রাত্রিকে চন্দ্র চন্দ্রকে দিয়েছেন যাতে আমরা আমাদের জীবনে সেই অভাবটুকু বোধ না করি। কিন্তু যেখানে নতুন আকাশ, নতুন পৃথিবী, নতুন যিরূশালেম, যেখানে আমরা যার জন্য আমরা অপেক্ষা করে আছি, সেখানে কি বলছে, আর কোনো প্রদীপের আলো কিংবা সূর্যের আলোর প্রয়োজন হবে না, কারণ প্রভু ঈশ্বর তার তাহাদিগকে আলোকিত করবেন, নিজে তার প্রতাপের মাধ্যমে তিনি আলোকিত করবেন এবং যুগ পর্যায়ের যুগে যুগে রাজত্ব করবেন। অর্থাৎ সেই রাজত্ব একদিনের দুদিনের জন্য নয়, অনন্ত জীবনের জন্য। এবং সেই আনন্দ একদিনের দুদিনের জন্য নয়, অনন্ত জীবনের জন্য আমাদের সেই আনন্দ থাকবে, কারণ প্রভু আমাদের জন্য তা করবেন। এই হচ্ছে ঈশ্বরের বাক্যে আমাদের জন্য ঈশ্বরের ভবিষ্যৎবাণী। তাই আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই যে তিনি আমাদের জন্য এতটা ভেবেছেন, তিনি আমাদের জন্য এতটা কিছু করেছেন, এবং তার জন্য আমাদিগকে কি আমাদেরকে একটা বিশ্বাসে পরিপূর্ণ জীবনযাপন করতে হবে। কারণ আমরা যদি বিশ্বাসে জীবনযাপন না করি, আমরা যদি ঈশ্বরের পথে না থাকি, তাহলে এই নতুন জীবন বা নতুন আকাশ, নতুন পৃথিবী দেখার আমাদের কোনো সুযোগ থাকবে না। কারণ এই জগতে যা কিছু আমি প্রথমে বলেছি যে এটা সমস্ত কিছু শয়তানের অধীনে রয়েছে। আর আমরা যদি শয়তানের অধীনে থাকি তাহলে শয়তানের জন্য কি রয়েছে? অনন্ত অগ্নিকুণ্ড, অনন্ত নরক, সেখানে শুধু রোদন, দন্তঘর্ষণ এগুলোই হবে। তাই আমরা প্রিয় ভাই বোনেরা, আমরা আজ থেকে আমরা প্রতিজ্ঞা করি, আজ থেকে আমরা সিদ্ধান্ত নিই, আমরা যেন আমাদের ভিক্টোরি লাইফ বা অর্থাৎ অর্থাৎ আমাদের এক নতুন জীবন যেটা ঈশ্বর প্রভু আমাদিগকে প্রদান করেছেন তার অনুগ্রহের মাধ্যমে, তার বিশ্বাসের মাধ্যমে, তার প্রেমের মাধ্যমে, তার ভালোবাসার মাধ্যমে, সেই জীবন যাপন আমরা করি। কারণ এখানে কোনো মূল্য দিতে হয় না, এখানে কোনো আমাদেরকে যোগ্য করতে হয় না, কোনো কিছু করতে হয় না, কিন্তু আমাদের জীবনযাপন কেবল ঈশ্বরের মতো, ঈশ্বরের বাক্যের দ্বারা আমাদিগকে করতে হবে। তাই আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ করি এবং তার সম্মুখে আমাদের নিজেদের জীবনকে আরেকটিবার সমর্পণ করি এবং তার এই জীবন যেখানে আমাদের নেত্রজল থাকবে না, মৃত্যু থাকবে না, আর্তনাদ থাকবে না, শোক থাকবে না, ব্যথা থাকবে না, আমাদের রাত্রি থাকবে না, সমুদ্র থাকবে না, অভিশাপ থাকবে না, এই সমস্ত কিছু আমরা আমাদের সম্মুখে রেখে যে এই এইগুলোকে আমাদেরকে নিতে হবে, এইগুলোকে আমাদেরকে পেতে হবে, তাহলে আমাদের জীবন, আমাদের প্রভুর যিশুর সাথে কাটানো জীবন আমাদের সার্থক হবে। কারণ তিনি আমাদের জন্য বিজয় মুকুট, এই বিজয় মুকুট তিনি আমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন। শুধু আমাদের তার কাছে দৌড়ে গিয়ে পৌঁছানো হচ্ছে কথা। যদি আমরা পৌঁছে যেতে পারি একবার, তাহলে সেই বিজয় মুকুট পাবো যেখানে আমাদের এই সমস্ত কিছু থাকবে না প্রিয়। তাই আসুন আমরা আজকে প্রার্থনা করি, ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং তার সম্মুখে নিজেদেরকে আরেকটি বার সমর্পণ করি এবং নিজেদের হৃদয়কে আমরা একবার চেঁচে দেখি যে আমাদের ভেতরে কি আছে, আমরা কি নিয়ে চলছি এই জগতে, আমরা একবার দেখি। আসুন আমরা প্রার্থনা করি। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামের ধন্যবাদ প্রশংসা করি প্রভু আজকের এই সুন্দর দিন প্রভু আরেকটিবার প্রভু তোমার সুন্দর বাক্যের মধ্য দিয়ে প্রভু আমরা আমাদের দিন শুরু করতে পেরেছি, তাই তোমায় ধন্যবাদ করি প্রভু। প্রিয় ভাই বোনেরা যারা প্রভু আজকে তোমার সাথে উপস্থিত রয়েছেন প্রভু, প্রত্যেকের জীবনে প্রভু তুমি তোমার সেই নতুন যিরূশালেমকে সংযোজন করো প্রভু। প্রত্যেকের জীবনে সেই মুকুটকে তুমি দাও প্রভু, যাতে আমরা সেই মুকুট আমরা বিজয়ী হতে পারি। সেই মুকুটের আশায়, সেই মুকুটের দৌড়ে আমরা যেন তোমার কাছে পৌঁছে যেতে পারি প্রভু, কারণ তুমি সেই মুকুট হাতে নিয়ে দাঁড়িয়ে আছো কেবলমাত্র আমাদের মাথায়, আমাদের শিরে তা পরানোর জন্য প্রভু। তোমার তোমার সেই তুমি সেই পেন নিয়ে দাঁড়িয়ে আছো, সেই লেখনী নিয়ে দাঁড়িয়ে আছো, তুমি তোমার নামটি আমাদের কপালে লেখার জন্য, আমাদের ললাটে লেখার জন্য প্রভু। তাই প্রভু গো তোমায় ধন্যবাদ করি প্রভু। আমরা এই শয়তানের রাজত্বে, এই ডেভিলের রাজত্বে প্রভু আমরা বিজয়ী জীবনযাপন করব, আমরা বিজয়ী হয়ে তোমার কাছে আসব প্রভু। আমাদের এই আশা, এই আকাঙ্ক্ষা প্রভু তুমি পূর্ণ করো প্রভু। এবং প্রভু আমরা যাতে এই জগতে প্রভু তোমার সাথে তোমার মতো করে চলতে পারি প্রভু। যে জীবন তুমি আমাদিগকে দিয়ে গেছো, যে জীবনে তুমি আমাদিগকে চলতে বলেছো প্রভু, সেই জীবনযাপন যেন আমরা করতে পারি প্রভু। তুমি আমাদের সাহায্য করো, আশীর্বাদ করো প্রভু, কারণ তুমি মহান, তুমি দয়াতে মহান, এবং প্রভু তোমার ধৈর্য, তোমার প্রেম প্রভু তাও তো মহান। কারণ তুমি কখনো রাগ করো না, তুমি কখনো আমাদিগকে ভুলে যাও না, কখনো তুমি আমাদিগকে ছেড়ে দাও না। আমরা যত পাপ করি, তুমি বলেছ আমাদের পাপ যদি রক্তের মতো লাল হয়, তুমি আমাদিগকে তা বরফের মতো তুমি সাদা করে দেবে, যদি আমরা পশ্চাতাপ করি, যদি আমরা তোমার কাছে ফিরে আসি প্রভু। প্রভু গো, আমরা সেই পিতরের মতো তোমার কাছে ফিরে আসতে চাই। পাপ করার পরেও আমরা তোমার কাছে ফিরে আসতে চাই প্রভু, কিন্তু সেই যিহুদার মতো নয় প্রভু, যে প্রভু পাপ করে সে আর ফিরে আসতে পারল না, সে তার পশ্চাতাপ করার সুযোগও পেল না, সে নিজেকে শেষ করেছিল প্রভু। আমরা সেভাবে চাই না প্রভু। আমরা জানি প্রভু এই জগতে আমরা যতদিন থাকবো আমরা ভুল করব, পাপ করব, কারণ আমাদের পাপেই জন্ম হয়েছে। তাই প্রভু গো তোমার কাছে বিনতি প্রার্থনা করি যেন আমরা আমরা শুধরে যাই, আমরা সেই তোমার দেখানো পথে, তোমার দেখা শেখানো বাক্যে আমরা যেন জীবনযাপন করি। ধন্যবাদ করি প্রভু, তুমি আমাদের সাথে আছো, আশীর্বাদ করেছো, এবং সারাটা দিনের ভার প্রভু তোমার হস্তে দিয়ে আমার প্রত্যেক প্রিয় ভাই বোনকে আমি তোমার হস্তে রাখি প্রভু। প্রত্যেকের জীবনে, প্রত্যেকের পরিবারে তুমি কাজ করো, আশীর্বাদ করো। সমস্ত মহিমা, গৌরব, প্রশংসা প্রভু তোমাকে দিয়ে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। জয় যিশু।